আজকে নচিকেতার একটি গান থেকে আমি শুরু করতে চাচ্ছি। সেটা হচ্ছে, নানা চাই না, নানা চাই না, কোনো রম্ভা উর্বশী, সাদা মাটা কেউ হলেই আমি তাতেই যে খুশি। নানা চাই না, নানা চাই না, কোনো রম্ভা উর্বশী, সাদা মাটা কেউ হলেই আমি তাতেই যে খুশি। একটি মেয়ে হতে হবে, বিয়ে করবই তবে তাকে, শুধু মেয়ের বাবার ধন সম্পত্তি হতে হবে বেশি। নানা চাই না, নানা চাই না, কোনো রম্ভা উর্বশী। হাই গাইস, আমি বাবু, SDS ফালতু কথায় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানেই আছেন। আর সাবধানেই থাকার চেষ্টা করুন। বর্তমান ধীরগতিতে আমাদের দেশে ভূমিকম্পর যে অবস্থাটি হচ্ছে, এটাতে আমরা অবশ্যই সাবধানতা অবলম্বন করব এবং আমাদেরকে ফায়ার সার্ভিস থেকে অথবা রাষ্ট্রীয়ভাবে যে মানে ভূমিকম্প থেকে কিভাবে আমাদেরকে বাঁচা যায়, সে পদ্ধতিগুলো শিখিয়ে দিচ্ছে, তার প্রতি আমরা অবশ্যই দৃষ্টি রাখবো। আর অবশ্যই আমরা শীতকালে ভালোভাবে গরম কাপড় চাপড় পরে বের হবো, যাতে আমরা অসুস্থতা না হই। এবং আজকে যা বিষয়ে কথা বলছি, আমাদের ভিউয়ারের উদ্দেশ্যে, আমাদের দর্শকের উদ্দেশ্যে, আমাদের সাবস্ক্রাইবের উদ্দেশ্যে, আমাদের অগণিত যারা আমাদের অনুষ্ঠান দেখেন এবং যারা শুনেন অথবা যারা আমাদের কথাটি শুনেছেন, তাদের সবার প্রতি রইল অকৃত্রিম ভালোবাসা, যা একান্ত আপনজনকে দেওয়া হয়, যা আপনারা আমাদের, আপনাদের থেকে আপনজন আমাদের আর কেউ নেই। তাই আজকে শুরু করতে যাচ্ছি স্ত্রীর বিষয়ে বেশ কিছু কথা। আমাদের দেশে সাধারণত নানান ধরনের স্ত্রী পাওয়া যায়। যেমন প্রথম যদি ধরা যায় অলস প্রকৃতির স্ত্রী। এটি হচ্ছে এমন এক প্রকারের স্ত্রী, যখন স্বামী বলে, "এক কাপ চা খাওয়াও না গো, খুব শরীরটি খারাপ লাগছে", তখন স্ত্রী বলে, "যাও, যখন তোমার এতই যখন ইচ্ছে হচ্ছে, তুমি নিজে চা বানিয়ে খেয়ে আসো। আর যখন চা বানাচ্ছ তো এক কাপ বেশি বানিও, আমার জন্য আনিও, আমাকেও চা খাইতে ইচ্ছে করছে। যেহেতু যাচ্ছ তো যাও, নিয়ে আসো দুইজনের জন্য।" তারপর 2 নাম্বার হচ্ছে ভয় দেখানো স্ত্রী। এই আরেক ভয় দেখানোর স্ত্রী, এটি হচ্ছে 2 নাম্বার ভয় দেখানো স্ত্রী। যদি তোমার মা এখানে থাকে, তবে আমি তোমার সাথে সংসার করতে পারবো না। হয় তোমার মাকে রাখো, নাইলে আমাকে রাখো। এভাবে করে সংসার চলে না, সংসার চালানো সম্ভব না। তোমার সাথে এভাবে করে প্রতিদিন ঘ্যান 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 ভালো লাগে না। 3 নম্বরে আসেন ইতিহাসবাচক স্ত্রী। এটি আরো অন্য ধরনের স্ত্রী ভাইরে, মাথা নষ্ট। তুমি আমাকে শিখাইতে এসো না, তোমার পুরো বংশের বিষয়ে জানি, কি করছো না করছো সব খুলে রাখে দেবো, আমার সাথে তুমি ভেজালে আসিও না, তোমার বিষয়ে সব জানি। এই হচ্ছে স্ত্রীবাচক স্ত্রী। আবার হচ্ছে ভবিষ্যৎবাচক স্ত্রী। এই ভবিষ্যৎবাচক স্ত্রী এই হচ্ছে খুব ভয়ঙ্কর। তারা ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করে এবং বলেও দেয়। তারা ভবিষ্যৎ নিয়ে বা কথা বলে ঠিক এরকম যে, "তোমার কপাল ভালো বেটা, তোমার কপাল ভালো যে আমার মতো একটি স্ত্রী পেয়েছো।
নইলে তুমি বিয়ে করতে পারতা না, তোমার কপালে বিয়ে ছিল না, আমার মতো স্ত্রী ছিল দেখে তুমি বিয়ে করেছো। আরেকটি ধর্মভীরু স্ত্রী, এরা ভাই আরো একটি ভয়ঙ্কর। এরা ধর্মকে খুব সুন্দর করে লালন পালন করে, কিন্তু স্বামীর প্রতি একবারে অন্যরকম। তুমি বেশি কথা বলিও না, নাহলে তোমার জামা পায়জামা সব খুলে রেখে দেবো। বেশি কথা বলার কোনো প্রয়োজন নাই, তুমি ভালো আছো, ভালো থাকো, এর থেকে বেশি আর কোনো কিছু বলার দরকার নেই। তারপর আসি স্বার্থন্বেষী স্ত্রী। স্বার্থন্বেষী স্ত্রী হচ্ছে ঠিক এইরকম, এই কাপড়টি বা এই জামাটি বা এই শাড়িটি আমার মা দিয়েছে, খুব আদর করে দিয়েছে, খুব আমার পছন্দনীয় কাপড়, এটাতে তোমার বোন খবরদার, তোমার কোনো বোন যাতে আমার শাড়ির দিকে নজর না দেয়, নাহলে কিন্তু সমস্যা আছে, ঘরের মধ্যে ঝগড়া কিন্তু রাখা আছে। আরেকটি হচ্ছে টাকা মাত্রা স্ত্রী, এটা টাকা প্রেমিক স্ত্রী। এরা হচ্ছে শুধুমাত্র যখন আপনি খেতে যাবেন, তো ভালো যদি খাওয়া না হয়, তবে আপনি বলবেন, "কি রান্না করেছো?" তখন বলবে, "তুমি কি মনে হয় প্রতিদিন কোটি কোটি টাকা রোজগার করে আসো, একবারে সুন্দর সুন্দর খাওয়া আনি তোমাকে খাওয়াইতে হবে, এই ধরনের খাওয়া পাবা না, যা আছে তাই খাও, এর থেকে বেশি আর কি।" আর অতি সাধারণ স্ত্রী, অতি সাধারণ স্ত্রী, আমার কপাল পোড়া রে, কোন ঘরে আমার বিয়ে হয়ে গেছে, হাই, এরকম ঘর আমি জীবনে দেখি নাই, আমার সংসারে যে কি লেখা ছিল আমার ভাগ্যে আল্লাহ জানে। এই ধরনের স্ত্রী আমি হাজারো ঘরে ঘুরে বেড়েছি, এই ধরনের অনেক স্ত্রীর সাথে দেখা। তো যাই হোক, আমি বাবু আপনাদের মধ্যে আরো বেশ কিছু কথা এর মধ্যে অ্যাড করতে যাচ্ছি। আপনারা আপনাদের স্বামী নিয়ে যেভাবে থাকুন না কেন, ভালো থাকুন। যে স্বামী পেয়েছেন আল্লাহ নির্ধারণ করে রেখেছে, কারণ তার বা পাঁজর থেকেই, পাঁজরের বাঁকা হাড় থেকেই আপনারা সৃষ্টি। তাই মেয়ে জাতি ব্যাকা থাকবে। তো পুরুষ জাতিদের প্রতি উদ্দেশ্য করে বলছি, আপনারা এই ব্যাকা জিনিসটিকে বেশি সোজা করার চেষ্টা করবেন না, নয়তোবা সংসার ভেঙে যাবে। এর মধ্যে যে যার ভাগ্যে যা পেয়েছেন সেটি নিয়ে থাকেন, সুন্দর থাকেন, নিজের সংসারকে সুন্দর রাখুন, অগোছালো করিয়েন না। নিজের সংসার, নিজের সন্তানের প্রতি নজর রাখে, নিজের সঙ্গে এবং নিজের মা বাবার প্রতিও আপনি যেভাবে ভালোবাসা দেখাবেন এবং মা বাবাকে যেভাবে আর্থিক সহযোগিতা করবেন, অবশ্যই স্ত্রী আপনার অর্ধাঙ্গিনী, তাই আপনার স্ত্রীর প্রতিও আপনাকে খেয়াল রাখতে লাগবে। তাই কারো সাথে যাতে কোনো ধরনের কোনো আলাদাভাবে, আলাদা কিছুভাবে দেখা না হোক, এই কামনায় SDS ফালতু কথায় আমি বাবু। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, যতক্ষণ পর্যন্ত সুস্থ আছেন। আর সুস্থ থাকার জন্য অবশ্যই প্রয়োজন আপনার হাসি। এই হাসির খোরাক দেওয়ার জন্য SDS ফালতু কথায় সবসময় আমাদেরকে পাবেন, হয়তো বা মনোরঞ্জন করার জন্য আজকে যা দিয়েছি হতে পারে আপনার বিনোদনের কিছুটি খোরাক মাত্র। তো এই পর্যন্ত আমি বাবু, নতুন করে নতুন আঙ্গিকে আবার নতুন ভাবে নতুন কোনো অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই, অবশ্যই, অবশ্যই সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।